আবারও ঐতিহ্য ফিরে পেতে চলেছে শহরের প্রায় 150 বছর পুরনো ছোটেলাল কি ঘাট। জানা যাচ্ছে, দেশের নামী সংস্থা ঘাটটিকে রূপ দিতে চলেছে এক নতুন সাংস্কৃতিক ও পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র হিসেবে। ভারতের বৃহত্তম হসপিটালিটি সংস্থা Indian hotels company limited IHCL এবার কলকাতার ঐতিহাসিক ছোটেলাল কি ঘাট নতুন রূপে গড়ে তোলার উদ্যোগ নিতে চলেছে। সেই সঙ্গে এই প্রকল্পে IHCL এর সঙ্গে যৌথভাবে সহযোগিতা করতে চলেছে কলকাতায় শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর। জানা যাচ্ছে, এ বিষয়ে আজ একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হলো এই দুই সংস্থার মধ্যে। IHCL tata গোষ্ঠীর অংশ। 1903 সালে মুম্বাইয়ের তাজমহল প্যালেস হোটেলের মাধ্যমে তাদের যাত্রা শুরু হয়। বর্তমানে সংস্থাটির বিশ্বজুড়ে 550টিরও বেশি হোটেল রয়েছে এবং এটি ভারতের সবচেয়ে বড় হোটেল সংস্থা হিসেবে পরিচিত। ছোটেলাল কি ঘাট 1870-এর দশকে নির্মিত কলকাতার নদী তীরবর্তী এক ঐতিহাসিক নিদর্শন। আর এই চুক্তির লক্ষ্য সেই ঐতিহ্যকে নতুন রূপে পুনঃপ্রতিষ্ঠা করা। পুরো কাজটি করা হবে INTACH, Indian National Trust for Art and Cultural হেরিটেজের তত্ত্বাবধানে। এই উদ্যোগ নমামি গঙ্গে প্রোগ্রাম এবং স্বচ্ছতা অভিযানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এদিন এ বিষয়ে IHCL এর executive vice president Shri Gaurav Pokhriyal বলেন, আমাদের ESG framework পাঠ্যর অন্তর্গত এই প্রকল্পের মাধ্যমে আমরা ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার প্রতিশ্রুতি নিয়েছি। ছোটেলাল কি ঘাট কেবলই একটি ঘাট নয়, এটি কলকাতার ঐতিহাসিক আবেগ। এই প্রকল্পে আমরা ঘাটটি সংস্কার ও সৌন্দর্যায়নের কাজ করব, যাতে এটি নতুন করে মানুষের প্রিয় স্থান হয়ে ওঠে। শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের চেয়ারম্যান রথেন্দ্র রমন জানান, এই সমঝোতা চুক্তি এক ঐতিহাসিক স্থানকে নতুন করে জীবন্ত করে তোলার লক্ষ্যে বড় পদক্ষেপ। CSR এর অধীনে 3 বছরে প্রায় 5 কোটি বিনিয়োগে আমরা এই ঘাটের সৌন্দর্য পুনরায় ফিরিয়ে আনব এবং কলকাতার নদীঘাট সংস্কৃতিকে বহাল রাখব। আরও জানা যাচ্ছে, এই প্রকল্পের আওতায় ঘাটটির ঐতিহাসিক কাঠামো সংরক্ষণ, পরিবেশ বান্ধব উন্নয়ন, প্রাচীর চিত্র ও নৌকা রঙের মাধ্যমে লোকশিল্পকে উৎসাহ প্রদান, স্থানীয় ব্যবসায়ীদের সহায়তা এবং পর্যটনের প্রসার ঘটানো হবে। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.